শোনো দিদিমনির কথা, বুঝতে কিছুই পারি না। রং চঙে মিষ্টি কথা, কাজের কথা বলে না। শোনো দিদিমনির কথা, বুঝতে কিছুই পারি না। রং চঙে মিষ্টি কথা, আর কাজের কথা বলে না। দিলে ভোট রাতের ঘুম কেড়ে নেবে এই রাজনীতি, চাকরি চলে যাবে সবই জানে দিদির চালাকি। পরপা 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 পা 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 পরপা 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 পা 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 পা। যতই পুলিশ দারোগা আছে আজ, সবই আঁচলে বাধা। শোনো দিদিমনির কথা, বুঝতে কিছুই পারি না। রং চঙে মিষ্টি কথা, আর কাজের কথা বলে না। যাব গো সেই দেশে, যে দেশেতে ভোট জানা, কাজ নেই শুধু শুধু ভোট দিয়ে চোরে আনা। পরপা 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 পা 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 পরপা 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 পা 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 পা। ইডি সিবিআই যদি একবার ধরে গো, বাঁচার আশা থাকে না। শোনো দিদিমনির কথা, বুঝতে কিছুই পারি না। রং চঙে মিষ্টি কথা, আর কাজের কথা বলে না।